আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ফারিস্তা কর্তৃত্ব গোসলদানকৃত হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের বর্ণনা। আবু আমের ছিল ফাসিক। তার পুত্র হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন। আবু সুফিয়ান ও হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখোমুখি হলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে আবু সুফিয়ানের উপর তরবারির আঘাত আনতে চাইলেন, কিন্তু পেছন থেকে সাদ্দাত ইবনে আসওয়াদ তরবারি দিয়ে আঘাত করায় হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমি দেখলাম ফারিস্তাগণ হযরত হানজালাকে বরফের পানি দিয়ে রৌপের বাসনে করে গোসল করাচ্ছে। তার স্ত্রীকে জিজ্ঞাসা করা হলে জানা গেল যে তিনি সহবাসজনিত অপবিত্র অবস্থায় জিহাদে সামিল হওয়ার উদ্দেশ্যে গিয়েছিলেন এবং এ অবস্থায় শাহাদাত বরণ করে। যেদিন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন, ওই দিন রাতে তার স্ত্রীর স্বপ্ন দেখেন যে আসমানের একটি দরজা খোলা হলো এবং হানজালা সেই দরজা দিয়ে প্রবেশ করলেন। তার প্রবেশের পর দরজাটি বন্ধ করে দেওয়া হলো। তার স্ত্রী এ স্বপ্ন দেখে বুঝতে পেরেছিলেন যে হানজালা এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পথে। যুদ্ধ শেষে যখন তার লাশ খোঁজ করা হচ্ছিল, তখন তার মাথার চুল থেকে পানি পড়ছিল। এই জন্য হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফারিস্তা কর্তৃত্ব গোসলদানকৃত উপাধিতে ভূষিত করা হয়। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু আমের ফাসিক ছিল, সেই জন্য সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। সেই জন্য হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আপন পিতাকে হত্যা করার অনুমতি প্রার্থনা করেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেন। মুসলমানদের এমন বীরত্বপূর্ণ দুঃসাহসী আক্রমণের কারণে যুদ্ধের ময়দান থেকে কাফেরদের পা টলে যায়। তারা মুখ লুকিয়ে এদিক সেদিক পলায়নে উদ্যত হয়। ভীত সন্ত্রস্ত হয়ে মহিলারাও ভয়ে পাহাড়ের দিকে পলায়ন করতে থাকে এবং মুসলমানগণ গনিমতের মালামাল সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন। এবং তীরন্দাজদের সেই দলটি গিরিপথের নিরাপত্তার জন্য যাদের মোতায়েন করা হয়েছিল, যখন দেখল যে বিজয় অর্জিত হয়েছে এবং গনিমত সংগ্রহে মুসলমানগণ ব্যস্ত, তখন তারাও সেদিকে অগ্রসর হলেন। তাদের নেতা হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুবার নিষেধ করলেন এবং বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাগিদ করেছিলেন যে এই স্থান থেকে তোমরা নড়বে না, কিন্তু তারা তা শুনলে না এবং ঘাঁটি ছেড়ে গনিমত সংগ্রহকারীদের সঙ্গে গিয়ে মিলিত হলেন। ঘাঁটিতে তখন কেবল হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়র এবং তার 10 জন সঙ্গী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। নবীর আদেশ অমান্য করার সঙ্গে সঙ্গে বিজয় পরাজয়ে রূপান্তরিত হয়ে গেল। খালিদ ইবনে ওয়ালিদ তখন যিনি ছিলেন মুশরিক বাহিনীর ডান দিকের অধিনায়ক, গিরিপথ পহরা শূন্য দেখে পেছন দিক থেকে আক্রমণ করে বসলেন। এতে হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়র তার 10 জন সঙ্গী সহ শহীদ হয়ে গেলেন। মুশরিকদের এ হামলায় মুসলমানদের শৃঙ্খলাপূর্ণ সারিগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেল এবং শত্রু সেনা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি পৌঁছে গেল। মুসলমানদের পতাকাবাহী হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী ছিলেন। তিনি কাফেরদের মোকাবিলা করতে করতে শহীদ হয়ে গেলেন। তার শাহাদাত বরণের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পতাকা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে সোপর্দ করলেন। হযরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে প্রায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ছিলেন। এই জন্য কোনো শয়তান গুজব ছড়ালো যে দুশমনদের মূল লক্ষ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়েছেন। ফলে মুসলমানদের মধ্যে আতঙ্ক হতাশা ছেয়ে গেল এবং শত্রু মিত্র পার্থক্য না করে তারা একে অপরের প্রতি তরবারি চালাতে থাকলেন। হযরত হুজাইফার এবং পিতা ইয়ামান এই গোলমালের মধ্যে পড়ে যান। হযরত হুজাইফার রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখলেন যে মুসলমান তার পিতাকে মেরে ফেলছে। তিনি চিৎকার করে বললেন, ওহে আল্লাহর বান্দারা, তিনি আমার বাবা। কিন্তু এই হট্টগোলের মধ্যে কার কথা কে শুনে? শেষ পর্যন্ত ইমরান শহীদ হয়ে গেলেন। মুসলমানগণ যখন জানতে পারলেন যে ইনি হুজাইফার বাবা ছিলেন, তখন তারা খুবই লজ্জিত হয়ে এবং বললেন, আল্লাহর কসম, আমরা চিনতে পারিনি। হযরত হুজাইফার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনি সবচেয়ে বেশি মেহেরবান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তপণ দিতে চেয়েছিলেন, কিন্তু হযরত হুজাইফা তা গ্রহণ করেনি। ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বহু গুণ বেড়ে যায়। খালেদ ইবনে ওয়ালিদের ক্ষিপ্রতা আক্রমণে যদিও বড় বড় বীর বাহাদুর বিচলিত হয়ে গিয়েছিলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধৈর্য কোনো রকম পরিবর্তন আসেনি। আর আসবে কেন? আল্লাহর নবী রসুলগণ তো, আল্লাহ ক্ষমা করুন, কাপুরুষ হতে পারে না। পাহাড় টলে যেতে পারে, কিন্তু আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ধৈর্য কমতে পারে না। একজন পায়গম্বরের একক বাহাদুরি কুল মাখলুকের বাহাদুরির থেকেও অনেক বেশি ওজনদার ও মজবুত হয়ে থাকে। তাই আল্লাহ তাআলা, আল্লাহ পাক যেন আমাদের সকলকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দিন ইসলাম প্রেমিক করে তুলেন। আমিন।